হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে তো জানোই বাবা লোকনাথের জন্মদিন। তো আজকে সকাল সকাল ঘরের আশেপাশে সব কাজ সেরে এই যে আমি সকাল সকাল ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। তো এই দেখো, আমি আজকে ঠাকুর পুজো দিচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রথমেই আমি বাবা লোকনাথকে সুন্দর করে মুছিয়ে মুছে দিলাম। তারপরে এই যে চন্দন ঘষে নিচ্ছি। এখন চন্দন দিয়ে আমি টিপ পরিয়ে দিব। আর এই বাবা লোকনাথ না আমার সমস্ত মনের কথা শোনে। আমি বাবার কাছে যখন যেটাই প্রার্থনা করি না কেন সেটা পাই। এই দেখো, আমি সাদা ফুল দিয়ে মালা গাঁথছি। সাদা ফুলটা তো বাবা লোকনাথের খুব প্রিয় একটা ফুল। যদিও আমি অনেক সব কিছু দিয়ে পুজোটা করতে পারিনি, হ্যাঁ আমি যতটুকু পেরেছি ততটাই দিয়েছি, সব কিছু দিতে পারিনি। আর পাশেও ঘরে ঠাকুর আছে। তো এই যে আমার ভোলে বাবা, ভোলে বাবাকে আমি স্নান করিয়ে দেব। আর সব ঠাকুরগুলোকেই পুজো একবারে দিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকে অনেক ফুল ফুটেছিল গাছে। অনেক দিন থেকে আমার লং ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবছি যে আজকে এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আমার ঘরে গোপাল আছে, আমার গোপালকেও তো স্নান করাতে হবে, যার জন্য ওকেও স্নান করিয়ে দিলাম। ওকেও স্নান করে জামা চেঞ্জ করিয়ে খেতে দিয়ে দিলাম। এই দেখো আমার গোপালকে কত সুন্দর লাগছে, তাই না? কিন্তু মনে হচ্ছে একটু কালো হয়ে গেছে।
গরম পড়েছে না, সেজন্যই অনেকটাই কালো হয়ে গেছে। আর এই দেখো আমি পুজো টুজো দিয়ে এই যে রান্না তো হয়নি, একটা পরোটা খেয়ে নিলাম, দোকান থেকে নিয়ে এসেছিলো। আর সাথে আজকে কি রান্না করলাম, পনির। আর রান্নাটা আমি সম্পূর্ণ তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না, রান্না করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর মনেই ছিল না যে আমি সম্পূর্ণ ভিডিওটা তুলব।